simonedebeauvoir ছিলেন একজন ফরাসি লেখিকা, বুদ্ধিজীবী, অস্তিত্ববাদী দার্শনিক, রাজনৈতিক কর্মী, নারীবাদী ও সমাজতত্ত্ববিদ। যদিও তিনি নিজেকে দার্শনিক মনে করতেন না, তার নারীবাদী অস্তিত্ব ও নারীবাদী তত্ত্বতে তাৎপর্যপূর্ণ প্রভাব ছিল। তিনি দর্শন, রাজনীতি ও সামাজিক বিষয়াবলীর উপর রচনা, গ্রন্থ ও উপন্যাস এবং জীবনী ও আত্মজীবনী রচনা করেন। বর্তমানে তিনি সবচেয়ে বেশি পরিচিত তার অধিবিদ্যামূলক উপন্যাস she came to stay এবং দ্য মান্ডারিনস এবং উনিশশো উনপঞ্চাশ সালে লেখা তার প্রবন্ধ গ্রন্থ ল দোজিএম সেক্সের জন্যে। জিনিয়াস মাইন্ডসেট থ্রি পয়েন্ট ওয়ানের তরফ থেকে আজ রইল সিমন the Beauvoir কিছু মূল্যবান উক্তি। সামর্থ্য তখনই উদ্ভাসিত হয় যখন তা অনুভূত হয়। আমি অসীমকে ধারণ করতে সক্ষম নই, এমনকি সসীমকেও না। বিরতিহীন জীবনযাত্রার অভিযাত্রী হতে চাই। রাজনীতি পরিহার করাটাও একটি রাজনৈতিক অবস্থান। যেহেতু আমাকে অসুখী করে, সেহেতু দুঃখিত হবার কোনো কারণ দেখি না। ইতিহাসে খুব কম সংখ্যক প্রতিভাবান নারী পাওয়া যায়, কারণ সমাজ তাদের মতামত গ্রাহ্য করে না। আমার জীবন সবেগে ছুটে চলেছে, সমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছে দ্রুত, এবং তবুও জীবন এই সময়ে খুব ধীরে ক্ষয়ে যাচ্ছে, খুব ধীরে, প্রত্যেক ঘন্টায়, প্রত্যেক মিনিটে। প্রত্যেককে চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। স্মৃতি মরে যায়, ক্ষতচিহ্ন শুকিয়ে যায়, সূর্য ডুবে যায়, দুর্ভোগ কেটে যায় এবং ধূসর হয়ে যায়।
যদি নিজেকে সঠিকভাবে বর্ণনা করতে হয় তাহলে বলতে হবে আমি একজন নারী। অন্য সব বিবরণ এখান থেকে শুরু হবে। একজন পুরুষ কখনো কোনো বিশেষ লিঙ্গের একজন হিসেবে নিজেকে উপস্থাপন করে না, কারণ পুরুষরাই মানুষ, আর এটাই সাফ কথা। সকল নৈতিকতার স্বভাবজাত বৈশিষ্ট্য হল মানব জীবনকে এমন একটি খেলা হিসেবে ধরা যা জিতে বা হেরে যেতে পারে, এবং এর পাশাপাশি বিজয়ের পরমার্থকে মানুষকে শেখানো। প্রীতিপূর্ণ, প্রশংসিত, অপরিহার্য এবং উল্লেখযোগ্য একজন হও। একভাবে সাহিত্য জীবনের চাইতেও সত্য। সমাজ সেই ব্যক্তির প্রতি মনোযোগ দেয় যে লাভজনক। যখন নারীরা নারীদের মতো আচরণ করে তখন তাদেরকে অধম বলা হয়। যখন নারীরা মানুষের মতো আচরণ করে তখন তাদেরকে পুরুষের মতো বলে অভিযুক্ত করা হয়। নারীদের পারস্পরিক বোঝাপড়ার প্রকৃত কারণ হল তারা অন্যদের দেখে নিজেকে চেনে, আবার একই কারণে তারা পরস্পরের বিপক্ষে যায়। আমি যেমন সেভাবে আমাকে কেউ গ্রহণ করবে না। আমার নিজেকে পর্যাপ্ত ভালোবাসতে হবে। ইতিহাসে খুব কম সংখ্যক প্রতিভাবান নারী পাওয়া যায়, কারণ সমাজ তাদের মতামত গ্রাহ্য করে না।
নিজের সত্যিকার সামর্থ্যকে দেখানোর অর্থ এক অর্থে নিজের সামর্থ্যের সীমানাকে টপকে যাওয়া, এক ধাপ বেশি এগোনো। পুরুষদের জন্য সাজানো সমাজ নারীদের অধম বলে ছোট করে। শুধুমাত্র পুরুষদের শ্রেষ্ঠত্বকে ভেঙে ফেলার মাধ্যমে নারীদের এই হীনাবস্থা লোপ পাবে। আমি মনে করি নারীবাদ নারীদেরকে শুধুমাত্র ক্ষুব্ধ ও নালিশপ্রবণ হওয়ার মতো বিপথগামী, অসুস্থ ও বদরাগী, হতাশাবাদী হওয়া এবং স্বামী ও সন্তানদের জীবনকে বিষিয়ে তোলার চাইতে নিজেদের মধ্যে কথা বলার অনুমতি দেয়। ভিডিওটা এই অবধি যদি কেউ দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বাক্সে দিয়ে যাবেন। ইনস্টাগ্রামে Mousumi Mukhopadhyay official and artist of life follow করতে পারেন। আমরা কিন্তু ফেসবুকেও আছি, genius mindset three point one. আপনি আমাদের ফেসবুকেও ফলো করতে পারেন। নমস্কার।